একটা প্রশ্ন করব, আপনি কি জানেন আপনার এখনকার চিন্তাগুলোই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি যা ভাবছেন তাই আপনি একদিন হবেন। আপনার মস্তিষ্ক এখনই সেই জীবনের নকশা আঁকছে যা আপনি বিশ্বাস করছেন। তাহলে প্রশ্ন হল, আপনি কিভাবে ভাবছেন? ছোটভাবে নাকি বিশালভাবে? আজকের এই অডিওটি আপনার চিন্তাভাবনাকে সম্পূর্ণ বদলে দেবে। শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষে আমি বলবো এমন এক সত্য যা হাজারো মানুষকে জীবন বদলাতে সাহায্য করেছে। সাফল্যকে বোঝার সবচেয়ে সহজ উপায় হল একজন মানুষ নিজের প্রতি কতটা বিশ্বাস রাখে তা দেখা। একজন মানুষ যত বেশি নিজের প্রতি বিশ্বাস রাখে, সে ততটাই সফল হয়। আপনার সাফল্য, আপনার আয়, আপনার মর্যাদা সব কিছু নির্ভর করে আপনার বিশ্বাসের উপর। আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে পৃথিবীর কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। আর যদি মনে করেন আপনি পারবেন না, তাহলে আপনিই নিজের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবেন। জীবনে বড় কিছু অর্জন করতে চাইলে প্রথমেই বড় কিছু ভাবতে হবে, কারণ বড় চিন্তা আপনাকে এমন পথে নিয়ে যায় যেখানে ছোট চিন্তা কখনো পৌঁছতে পারে না। আপনি যদি ছোট কিছু বিশ্বাস করেন, তাহলে ছোট কিছুই অর্জন করবেন। কিন্তু আপনি যদি বড় কিছু বিশ্বাস করেন, তাহলে জীবনও আপনার জন্য বড় কিছু প্রস্তুত করবে। বড় চিন্তা করা মানে আপনি কখনো ব্যর্থ হবেন না তা নয়, বরং ব্যর্থতা তখনই শিক্ষা হয়ে আসে। আপনি যখন পড়ে যাবেন, তখন বিশ্বাস আপনাকে আবার দাঁড়াতে সাহায্য করবে। ঠিক যেমন একজন পর্বতারোহী পাহাড়ে উঠছে, সে জানে পথ কঠিন, কিন্তু তার মনে একটাই বিশ্বাস, আমি পারব। সেই বিশ্বাসই তাকে ধাপে ধাপে চূড়ায় পৌঁছে দেয়। বিশ্বাস এক ধরনের শক্তি। এটি আপনাকে দিক নির্দেশনা দেয়, কোন কাজ করা উচিত, কোনটা নয়। সফল হতে শুধু বুদ্ধি যথেষ্ট নয়, দরকার দৃঢ় ইচ্ছা, অধ্যবসায় আর আত্মবিশ্বাস। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে আপনি পারবেনই। ডিগ্রি নয়, বিশ্বাসই একজন মানুষকে বড় করে তোলে। এখন আসুন কয়েকটি ধাপে দেখি কিভাবে বড় চিন্তা করা যায়। এক নম্বর, নিজেকে অবমূল্যায়ন করবেন না। আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনার জীবনে ঘটবে। নিজেকে ছোট ভাবা মানে নিজের ভেতরের শক্তিকে অপমান করা। নিজের গুণগুলো খুঁজে বের করুন, সেগুলোর উপর বিশ্বাস রাখুন। আপনি যদি বিশ্বাস করেন আপনি ছোট কিছু করবেন, আপনি ছোট কিছুই পাবেন। কিন্তু যদি বিশ্বাস করেন আপনি বড় কিছু করবেন, তাহলে পুরো পৃথিবী আপনার পক্ষে কাজ করবে। দুই নম্বর, অলসতাকে পরাজিত করুন। অলসতা হল স্বপ্ন হত্যার সবচেয়ে বড় অস্ত্র। অলস মানুষরা শুধু ভাবতে জানে, করতে জানে না। আপনি যদি সফল হতে চান, তাহলে কাজ শুরু করতে হবে এখনই। অজুহাত নয়, পদক্ষেপ নিতে হবে। মনে রাখবেন, পরিশ্রম সবসময় ভাগ্যকে বদলে দেয়।
তিন নম্বর, নিজের ভয়কে মোকাবিলা করুন। ভয় হল সেই দেয়াল যা আপনার আর আপনার স্বপ্নের মাঝে দাঁড়িয়ে আছে। ভয়কে এড়িয়ে নয়, ভয়ের মুখোমুখি হন। যখন আপনি নিজের ভয়কে চ্যালেঞ্জ করবেন, তখনই আপনি বুঝবেন আসলে আপনি কতটা শক্তিশালী। ভয় জয় করা মানে নিজের সম্ভাবনাকে মুক্ত করা। চার নম্বর, নিজের প্রতি বিশ্বাস রাখুন। নিজের প্রতি বিশ্বাস মানে অহংকার নয়, এটি আত্মসম্মান। আপনি যদি নিজের ক্ষমতায় আস্থা না রাখেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে বিশ্বাস করবে না। মনে রাখবেন, যেই মানুষ নিজের উপর বিশ্বাস রাখে সে অসম্ভবকেও সম্ভব করতে পারে। পাঁচ নম্বর, ইতিবাচক পরিবেশ তৈরি করুন। আপনার চারপাশের মানুষই আপনার চিন্তার প্রতিফলন। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। সব সময় এমন মানুষদের পাশে থাকুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, কারণ আপনার পরিবেশই আপনার মন গঠন করে। ইতিবাচক পরিবেশে থাকলে আপনি নিজের শক্তি অনুভব করবেন। ছয় নম্বর, নিজের চিন্তাকে শোনার অভ্যাস করে তুলুন। প্রতিদিন নিজের মনকে প্রশ্ন করুন, আমি কি ভাবছি? আপনার চিন্তাই আপনার দিক নির্ধারণ করে। যদি আপনি ইতিবাচকভাবে ভাবেন, আপনি ইতিবাচক ফলাফল পাবেন। সব সময় বড় চিন্তা করুন, বড় স্বপ্ন দেখুন, কারণ আপনার চিন্তাই আপনার ভাগ্য তৈরি করছে। বড় কিছু ভাবুন, বড় কিছু বিশ্বাস করুন এবং বড় কিছু অর্জন করুন, কারণ জীবনের প্রতিটি সাফল্য শুরু হয় একটিমাত্র বিশ্বাস থেকে, আমি পারব।